Welcome back বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আর এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে। আর নগেন্দ্র বাজারে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে পমফ্রেট মাছের আমদানি হচ্ছে, আর বেশ দামটা কমই চলছে স্বাভাবিকের তুলনায়। তো চলুন দেখে নিই আজকে পমফ্রেট মাছের কী দাম হয়। এখানে প্রচুর পরিমাণে পমফ্রেট মাছ এসছে, সেগুলিকে ঢালাই হচ্ছে দেখতে পাচ্ছেন, আর তারপরে কিন্তু এগুলোকে গ্রেডিং করা হচ্ছে। পঞ্চাশ ষাট গ্রাম থেকে শুরু করে কিন্তু একশো, দেড়শো, দুশো, আড়াইশো এমনকি চারশো গ্রাম পর্যন্ত পমফ্রেট মাছ এখানে রয়েছে। তো আমরা সব ধরনের মাছগুলোর কিন্তু দাম কি হয় অকশানে সেটা দেখে নেব, চলুন।
তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো দশ, তিন দশ, তিন দশ, তিন দশ, তিন দশ, তিনশো কুড়ি, তিরিশ, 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 তিন তিরিশ, চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, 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 তিন ষাট, তিন ষাট, তিন ষাট, তিন ষাট, চলবে ষাট, চলবে ষাট, তিন ষাট, চলবে নাকি সত্তর, সত্তর, চলবে আর নেই। বাদল গোলবাজার তিনশো পঞ্চাশ, বাদল গোলবাজার।
বন্ধুরা, এই ধরনের পঞ্চাশ ষাট গ্রামের পমফ্রেট মাছগুলি কিন্তু সাড়ে তিনশো টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল। আর এখানে উঠেছে একটু বড় সাইজের পমফ্রেট, একশো গ্রামের আশেপাশে হবে। তো চলুন দেখে নিই এই ধরনের মাছটার কী দাম হয়।
এক পাল্লা হবে না, মিনিমাম দু পাল্লা। আর যে বিট করবে সে যদি বলে সব সব তার হবে, অসুবিধা নেই। কত বলো, কত বলো, বলো। পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি, পাঁচশো কুড়ি, তিরিশ, তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, পাঁচ তিরিশ, কুড়ি টাকা, কুড়ি টাকা, পাঁচ তিরিশ, পাঁচ তিরিশ, পাঁচ তিরিশ, পাঁচশো চল্লিশ, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, চল্লিশ টাকা দাম আছে, পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ। এ তপন দা পাঁচশো চল্লিশ টাকা দাম আছে, পাঁচশো চল্লিশ। নেই আয়া অনুভূয়া দেবে, অনুভূয়া কটা নেবে? অনুভূয়া চার পাল্লা দেবে, পাঁচশো কুড়ি টাকা দেবে অনুভূয়া চার পাল্লা। তোলো, পাঁচশো কুড়ি হলো। হ্যাঁ চলো টেনে ওজন দাও।
ওরা ওয়েদার খারাপ ওঠেনি, এই মাছের খবর নেই। বলো ছশো কুড়ি, ছশো কুড়ি টাকা ইলিশ, ছশো কুড়ি হবে হবে পঞ্চাশ, ছয় সাত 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 ষাট সত্তর আশি আশি ছয় আশি ছয় আশি নব্বই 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 ছশো নব্বই হবে হবে চার পাঁচটা হবে। ছয় নব্বই, ছয় নব্বই না, সাতশো টাকা, দশ টাকা, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ চলবে, চলবে সাতশো দশ। হ্যাঁ চলবে রুই চলবে, এ কোম্পানি চলবে নাকি? নেই তো, তাতাই দেবে, তাতাই তাতাই দেবে, উত্তম দাস দেবে, উত্তম দাস আর দু পাল্লা হবে, উত্তম দাস দেবে, ছশো নব্বই টাকা করবে উত্তম দাস।
এখানে কিন্তু বন্ধুরা বিভিন্ন সাইজের পমফ্রেটগুলো অকশান হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছি আরও বড় সাইজের মাছগুলো রয়েছে। চলুন দেখে নিই এই মাছগুলোর কত দাম হতে পারে।
কোথায় রে মাছ টাছ কিনছিস না নাকি? কত বলো? সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ, কুড়ি টাকা, সাত পঞ্চাশ। ফিরকা আসবে, ফিরকা আসবে, ফিরকা আসবে, বাজার মাটি নিচ্ছে দেখ সাত, ফিরকা আসবে, ফিরকা আসবে, ষাট টাকা, সাতশো ষাট টাকা, সাতশো ষাট টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, সাতশো সত্তর, আশি, আশি, সাত আশি, সাত আশি, সাত আশি, সাত আশি, আরে দাঁড়া দাঁড়া বলে, সাত আশি, সাত আশি, সাত আশি চলবে, সাতশো আশি চলবে নাকি? এই সাতশো আশি চলবে। আয়া উত্তম দাস করবে, উত্তম দাস সাতশো ষাট টাকা, উত্তম দাস এই এই কটাই আছে।
তো বন্ধুরা, ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে বিভিন্ন ধরনের সাইজের পমফ্রেট মাছগুলোর দাম কিন্তু এরকম চলছে, যেমনটা দেখালাম সাড়ে তিনশো থেকে শুরু করে সাতশো ষাট আটশো টাকা পর্যন্ত দাম চলছে মাছগুলোর। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর রোজ রোজ এরকম ভালো ভালো মাছের ভিডিও দেখতে এবং মাছের দামের আপডেট জানতে হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, ভালো রাখবেন, মাছ খেতে থাকুন আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। অসংখ্য ধন্যবাদ।